সকল বন্ধুদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে হঠাৎ করে শুনলাম যে নাসিমউদ্দিন আকন তিনি চাঁদা চেয়েছেন, ভয়ভীতি দেখিয়েছেন। এই যেভাবে তারা লিখেছেন তাতেই রাজাপুর উপজেলার শতকরা নব্বই জন মানুষ সেটাকে হাস্যোজ্জ্বল হিসাবে মনে করেছেন যে কি লিখেছে এই যিনি লেখক, তিনি সাংবাদিক না অন্য কিছু। তিনি যদি সাংবাদিক হয়ে থাকেন, তিনি যদি রাজাপুর উপজেলার নাসিমউদ্দিন আকন সম্পর্কে কিছু জেনে থাকেন, কিছু টাকার বিনিময়ে কেন, টাকার পাহাড় দিলেও তিনি এই লেখা দিতে পারবেন না। নাসিমউদ্দিন আকন এই রাজাপুর মানুষ, রাজাপুর উপজেলা শতকরা নব্বই পার্সেন্ট মানুষের প্রাণপ্রিয় নেতা। আজকের যে আমাদের বর্তমান সরকার, তারা কিন্তু আপনাদেরকে উদার মনে লিখতে বলেছেন, অসত্য কথা লিখতে বলেন নাই, সত্য কথা সত্য উদ্ঘাটন করতে বলেছেন। দেশে চাঁদাবাজি হবে না, দুষ্কৃতিকারীরা চুরি ডাকাতি করতে পারবে না। সেই কারণে এই দেশের কিন্তু সুন্দরভাবে সেই দিকে লক্ষ্য রাখা হচ্ছে। প্রতিটি উপজেলায় সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে। তারা কিন্তু দেখছেন, থানা কর্তৃপক্ষ দেখছেন, তারা যদি এই চাঁদাবাজি ভয় ভীতি হুমকি দেখায়, তার চেয়ে আপনাদের চেয়ে কিন্তু এদের কাছে সেটা ধরা বেশি পড়ে। তাই আমি আপনাদের কাছে বলি যে আজকের যিনি এই লেখা দিয়েছেন তাকে শুধু আমি নয়, এই রাজাপুর উপজেলা একশো পার্সেন্ট মানুষ আপনাদেরকে তীব্র নিন্দা জানায়। কেন?